আসসালামু আলাইকুম গাইস, আমি রাত্রি সময় টিভি থেকে থাকছি আপনাদের সাথে। আজকে আমি সেই ভাইরাল রাসেল ভাইপার সাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব আর ওনারই আজকে ইন্টারভিউ নিব। তো রাসেল ভাইপার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাহারা মরুভূমি থেকে এসেছি।
তো আপনি হঠাৎ বাংলাদেশে কেন আসলেন?
আমার দেশে খুবই গরম, এই জন্য আমি এই গরমের মধ্যে ভাবলাম যে বাংলাদেশে এখন অনেক পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটু ঘুরে আসি, এই জন্য আর কি এসেছি।
তো আপনাকে দেখি সবাই খুঁজছে, কেন খুঁজছে?
আর বলেন না, এই সময় টিভি আরো কিছু কিছু টিভি চ্যানেল আছে, তারা আমাকে এমন ভাবে ভাইরাল করেছে যে আমার এখন আর মানুষের যে বাসায় যে একটু ভালো মন্দ খাবো কিচ্ছু খাইতে পারতেছি না।
আমার জঙ্গলে জঙ্গলে এখন লুকিয়ে থাকতে হচ্ছে।
তো আপনাকে দেখি সবাই এখন খুঁজতেছে, কেন খুঁজতেছে?
আর বলেন না, এই যে কিছু কিছু টিভি চ্যানেল আছে, এরা এমন ভাবে আমাকে ভাইরাল করে দিছে, এর জন্য আর কি খুঁজতেছে। আর বলছে নাকি আমাকে ধরতে পারলে আর জীবিত ধরে নিয়ে গেলে 50,000 টাকা দিবে। এই জন্য আরো সবাই এমন ভাবে খুঁজতেছে। আমি এখন না পাই যে আপনার কাছে আসলাম, অনেক টেনশনে আছি কখন যে আমাকে ধরে নিয়ে যায়।
গাইস, আপনারা রাসেল ভাইপার থেকে শুনলেন সে কোথা থেকে এসেছে আর কেনই বা এসেছে। তো আপনাদের অনেকের প্রশ্ন ছিল এটা, তো আমি এটা ক্লিয়ার করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।
তার মধ্যে আরেকটা হয়নি, এলে নিচে গরম ঘেমে গেছি এলে।